দর্শক, আমরা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি, এটা কত হলে বিক্রি করবেন? সুপ্রিয় দর্শক, আপনারা যারা মাঝারি কিংবা একটু ছোট সাইজের গরু দেখতে চাচ্ছিলেন, তো তাদের জন্য আমি আসছি আজকে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। তো আমরা কয়েকটি মাঝারি সাইজের গরু আপনাদেরকে দেখাচ্ছি, মাঝারি থেকে একটু ছোটর দিকে, যাদের বাজেট এই এই রেটের ভিতরে আপনারা হচ্ছে এই গরুগুলো দেখতে পারেন। তো শুরুতে আমরা ব্যাপারীর সাথে কথা বলি। ভাই, আপনি কোন এলাকা থেকে গরু নিয়ে আসছেন?
আমি চুয়াডাঙ্গাতে আসছি ভাই।
চুয়াডাঙ্গা থেকে। কয়টি গরু নিয়ে আসছেন?
আমরা গরু নিয়ে আসছি উনচল্লিশটা
দর্শক, ওনারা কিন্তু উনচল্লিশটা গরু নিয়ে আসছে। তো আমরা কিছু গরুর দাম দেখাই, দাম দর আপনাদেরকে তো দেখানোর চেষ্টা করি। তো শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এই যে এই গরুটা, এটা কত করে বিক্রি করবেন?
ভাই। এটা এই যে এই দুইটা পঁচিশ করে হলে বিক্রি হবে, আর এইটা হবে চল্লিশ।
আমার সামনে যে গরু গরু দুটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাপারী ভাই বলতেছে এক লাখ পঁচিশ হাজার টাকা। তো আপনি বলেন যে এটা থেকে কি একটু কমানো সম্ভব কিনা?
কমানো সম্ভব বলতে দামে দরে সেট হয়ে গেলে এক হাজার কম বেশি হবে, তার বেশি না।
কিন্তু লাখের মধ্যে কি আনা যাবে না?
না, লাখের মধ্যে আনলে তো আমাদের খাটাখাটনি সব।
এবার এত দাম মানে শুরুতেই আমি বেশি দেখতেছি, কারণ কি?
শুরুতে আমরা তো এই জিনিসটা কিনেছি, কিনে পালছি, এক বস্তা ভুসির দাম তিন হাজার টাকা, আরও তো অন্য অন্য জিনিসের দাম আছে।
আমরা এই যে এই গরুটা দেখতে পাচ্ছি একটু ছোট সাইজের, তো এটা কেমন বাজেট হবে বলেন দাম?
এইটা একশো হলে বিক্রি হবে এই গোটটা।
এটা তো আর একটু কম হওয়ার কথা, এটা কতটুকু মাংস হবে?
এখন যা আছে ওর ভিতরে আছে ভাই, অত আইডিয়া মানে
কয় দাঁত কয় দাঁত এটা?
দুই দাঁত,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে এক লাখ হলে তিনি দিতে পারবেন। এটা হচ্ছে দুই দাঁতের গরু, এটা তো দেশি, পিওর দেশি।
পিওর দেশি গরু।
আচ্ছা, হাতের পাশে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কত হলে পারবেন?
এইটা বাটা দাম দুশো বিশ হলে পারবো।
দুইশো বিশ। মামা অনেক বেশি হয়ে যাইতেছে মনে হয়।
এখন বেশি হলে হইলো মামা, আমাদের তো পর্তা নেই, পর্তা করে দিতে পারলে তো আমরা আগে আগে মাইরে চলে যেতে পারবো।
কি জন্য মনে হচ্ছে পর্থা নেই, কি জন্য এত খরচ বলেন?
এই গরুটা আমার কিনা রয়েছে দেড়শো, এবারে খাইয়েছে তিরিশ হাজার, গাড়ির ভাড়া এই গরুটা আনতে চার হাজার টাকা খরচ চুয়াডাঙ্গার থেকে। এখনো এক সপ্তাহ থাকতে হবে কেন, আমার খরচ আছে না, আমার তো দু দশ হাজার টাকা লাভ করতে হবে।
অনেকের কিন্তু লাল গরু পছন্দ, তো আমার সামনে এখন কিন্তু একটা তেজি এবং লাল গরু কিন্তু অনেক। হ্যাঁ, এটার দাম কেমন কত বলেন?
এইটা ফিক্সড এক লাখ দশ হাজার হলে বিক্রি হবে।
ফিক্সড এক লাখ দশ। মামা মামার কাছ থেকে জানতে পারলাম তেজি লাল গরুটা হচ্ছে এক লাখ দশ হাজার হলে তিনি ছাড়বে। তবে এটা কি মূলাইতে পারবে, কিছু বলতে পারবে নাকি ফিক্সড?
ও বেচা কেনার কাছে আছে এক হাজার কম বেশি হলে বেশি ফেলবো।
তো দর্শক, আবারও জানিয়ে রাখছি, আমরা কিন্তু পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে আছি। তো এইখান থেকে হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসে আপনাদের পছন্দের গরু সংগ্রহ করতে পারেন। দর্শক, আমরা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি, এটা কত হলে বিক্রি করবেন?
এটা ওই চাওয়া আছে এক লাখ বিশ হাজার, মোটামুটি একশোর ভিতরে বেচা কেনা করতে হবে।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে চাওয়া দাম হচ্ছে এক লাখ বিশ, তবে সে একশো পর্যন্ত হলে বিক্রি করতে পারবে বলছে। আচ্ছা, সর্বশেষ আমরা এই পাশে একটু যাই, এই গরুটা কত হলে বিক্রি করবেন?
ওই একই রেট হবে ভাই।
একই। দর্শক, শেষের যে দুটো গরু দেখাইলাম আপনাদের, এটা এক লাখ বা এক লাখের কাছাকাছি হচ্ছে তারা বিক্রি করবে। তো দর্শক, আমরা যে গরুগুলো আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে পোস্তগোলা শ্মশানঘাট গরুহাটে আপনারা আসলে পাবেন। তো ব্যাপারী ভাইয়ের আমি নাম্বারটা বলে দিচ্ছি আপনাদেরকে সুবিধার্থে, তার সাথে যোগাযোগ করে আসতে পারেন যদি আপনাদের এই গরুগুলো পছন্দ হয়ে থাকে। আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine zero six three six zero four seven five. তো এই নাম্বারে যদি আপনারা হচ্ছে ফোন দেন তাহলে তাহলে ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। তো এই ছিল আজকে শ্মশানঘাট গরুহাট থেকে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন।